প্রিয় শ্রোতা দর্শক, মাস্টারি সংবাদের পক্ষ থেকে আমি শান্তা ইসলাম জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আপনারা যারা সারাদিন বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, তাদের জন্য মাস্টারি সংবাদের এই আয়োজন। জানাচ্ছি আজ ঘটে যাওয়া সংবাদের ভেতর বাহির। আশা করি আমাদের সঙ্গে যুক্ত আছেন। জানুন আজকের বিশেষ বিশেষ সংবাদ।
সংবাদের শিরোনাম: অন্তর্বর্তী সরকার সংবাদপত্রে বিন্দুমাত্র হস্তক্ষেপ করেনি, প্রেস সচিব। বেইমানি করলে প্রধান উপদেষ্টাকেও ছাড় নয়, সার্জিস। ভারতের সঙ্গে ভালো সম্পর্ক চাই, তবে দুপক্ষের স্বার্থের ভিত্তিতে, পররাষ্ট্র উপদেষ্টা। নতুন সুযোগে বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, মির্জা ফখরুল। ঢাবিতে যান চলাচল নিয়ন্ত্রিত করল প্রশাসন। চার জেলায় মৃদু শৈত্যপ্রবাহ, চলবে আরও 2 দিন। শীতে খেজুরের রস ও গুড় তৈরিতে ব্যস্ত গাছিরা। টানা ছুটিতে কক্সবাজারে পর্যটকদের ভিড়। বিস্তারিত সংবাদ। অন্তর্বর্তী সরকার কোনো সাংবাদিক বা সংবাদপত্রে বিন্দুমাত্র হস্তক্ষেপ করেনি এবং করবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শনিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। শফিকুল আলম বলেন, আমরা এক ইঞ্চিও গণমাধ্যমের স্বাধীনতা আটকাব না। আমাদের সরকারের উদ্দেশ্যই হচ্ছে মুক্ত গণমাধ্যম, মুক্ত সাংবাদিকতা। তিনি বলেন, ইতোমধ্যে গণমাধ্যম সংস্কার কমিশন কাজ শুরু করেছে। তাদের প্রতিবেদনের ভিত্তিতে অন্তর্বর্তী সরকার গণমাধ্যমকে নতুন উচ্চতায় নিয়ে যেতে চায়। অন্তর্বর্তীকালীন সরকার সব দেশের সঙ্গে ভালো সম্পর্ক চায় উল্লেখ করে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানান, সে লক্ষ্যেই এ সরকার কাজ করে যাচ্ছে। তিনি বলেন, ভারতকে আমরা স্পষ্ট বার্তা দিয়েছি, আমরা ভালো সম্পর্ক চাই, তবে সেটা দুপক্ষেরই স্বার্থের ভিত্তিতে। শনিবার নরসিংদীর বেলাব উপজেলা প্রশাসনের আয়োজনে বীর মুক্তিযোদ্ধা, জনপ্রতিনিধি, রাজনীতিবিদ, সাংবাদিক ও সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। গণ অভ্যুত্থানের বিশ্বাসের সঙ্গে বেইমানি করলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকেও ছাড় দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। তিনি বলেন, আমরা দালাল নই, ক্ষমতা পিপাসু নই। এই জুলাই গণ অভ্যুত্থানের বিশ্বাসের সঙ্গে বেইমানি করলে প্রফেসর ডক্টর ইউনূসও যদি হন, তাকেও ছেড়ে কথা বলবো না।
শনিবার দুপুরে রাজশাহী জেলা শিল্পকলা একাডেমিতে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের আয়োজনে শহীদ পরিবারের পাশে বাংলাদেশ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন তিনি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ৩৬ জুলাই বা ৫ আগস্ট ফ্যাসিস্ট শক্তিকে পরাজিত করে নতুন সুযোগ সৃষ্টি করেছে। এই সুযোগের সদ্ব্যবহার করে আমরা বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটি গণতান্ত্রিক আধুনিক রাষ্ট্র ও বৈষম্যহীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে চাই। শনিবার সকালে মিরপুরের শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সার্বিক নিরাপত্তার স্বার্থে ক্যাম্পাসে যান চলাচল নিয়ন্ত্রিত করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। শনিবার বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সহযোগী অধ্যাপক সাইফুদ্দিন আহমেদের দপ্তর থেকে জারি করা এক জরুরি বিজ্ঞপ্তিতে এ বিষয়ে জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সার্বিক নিরাপত্তার স্বার্থে ক্যাম্পাসে যান চলাচল নিয়ন্ত্রিত থাকবে। শুক্র, শনিবার ও সরকারি ছুটির দিনগুলোতে বিকাল ৩টা থেকে রাত ১০টা এবং অফিস চলাকালীন দিনগুলো বিকাল ৫টা থেকে রাত ১০টা পর্যন্ত প্রবেশ পথগুলোতে Shahbag, Doyel Chattar, burn unit, Shibbari crossing, Fuller road, Palashi মোড় ও নীলক্ষেত ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টিকারযুক্ত গাড়ি, জরুরি সেবা, অ্যাম্বুলেন্স, ডাক্তার, রোগী, সাংবাদিক সহ অন্যান্য সরকারি গাড়ি ব্যতীত
অন্য কোনো যানবাহন ক্যাম্পাসের ভিতরে প্রবেশ করতে পারবে না।
শীতে সবসময়ই খেজুর রসের বাড়তি চাহিদা থাকে। আর এ চাহিদা মেটাতে শীতের শুরুতেই খেজুরের রস সংগ্রহ ও গুড় তৈরিতে ব্যস্ত হয়ে পড়েছেন গাছিরা। এ খাত থেকে এবছর প্রায় ৪০ লাখ আয় করবেন বলে মনে করছে কৃষি বিভাগ। গ্রামীণ মেঠো পথ বা সবুজে ঘেরা মাঠে সারিবদ্ধভাবে এক পায়ে দাঁড়িয়ে থাকা খেজুর গাছগুলো এখন গাছিদের দখলে। বিকেল হলেই তারা মাটির কলস নিয়ে গাছের মাথায় ওঠেন রস আহরণে। আর ভোরের কুয়াশা ভেদ করে সূর্য ওঠার আগেই তা নামিয়ে জাল দিয়ে তৈরি করেন সুস্বাদু খেজুর গুড়। আবার অনেকে গাছিদের কাছ থেকে টাটকা রস সংগ্রহ করে তা পান করে থাকেন। খেজুর রস ও গুড় শীতের খাদ্যের একটি সুস্বাদু উপাদান। গুড় যাতে সঠিক মানের হয় এবং বাজার ব্যবস্থা সহ সব ধরনের পরামর্শ দেয়া হচ্ছে গাছিদের বলে জানিয়েছেন কুষ্টিয়া কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উপপরিচালক সুফি মোহাম্মদ রফিকুজ্জামান।
দেশের প্রধান পর্যটক কেন্দ্র কক্সবাজার এখন সরগরম হয়ে উঠেছে। পর্যটকে ভরে গেছে সৈকত শহর। সাপ্তাহিক ছুটিসহ টানা 4 দিনের সুযোগে দেশের নানা প্রান্তের ভ্রমণকারীরা বেড়াতে ছুটে এসেছে কক্সবাজারে। সাগর পাড়ের হোটেল মোটেল যেন ঠাঁই নেই। টানা ছুটিতে লাখো পর্যটকের পদচারণায় মুখরিত Cox's Bazar. Cox's Bazar hotel motel guest house মালিক সমিতির সভাপতি আবুল কাশেম শিকদার বলেন, এতদিন কিছুটা পর্যটকের ভাটা থাকলেও ডিসেম্বর মাসে পর্যটক বেড়েছে। শিক্ষা প্রতিষ্ঠানে বার্ষিক পরীক্ষা শেষ হওয়ায় অনেকেই পরিবার পরিজন নিয়ে এই লম্বা ছুটি কাটাতে কক্সবাজার সমুদ্র সৈকতে এসেছে। তিনি জানান, আমাদের হোটেল রুম প্রায় শতভাগ বুকিং। সংবাদের সূত্র কালের কণ্ঠ, কালবেলা, বাসস।
প্রিয় শ্রোতা দর্শক, মাস্টারি সংবাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার আমন্ত্রণ।